টার্গেটিংয়ের দিন শেষ কথাটা একেবারেই ভুল। গোলবিহীন কোনো কিছুতে সাকসেস যেমন হওয়া যায় না, টার্গেটিংবিহীন কাস্টমারের কাছ থেকে আপনি সেলও আনতে পারবেন না। এখন আপনি বলবেন ফেসবুক তো বলতেছে যে আর টার্গেটিং করা যাবে না। দেখেন, ফেসবুক ফেসবুকের কথা বলবে, ফেসবুক অলওয়েজ বলে যে আপনি পোস্টটাকে বুস্ট করেন, কিন্তু আপনি যদি রিয়েল মার্কেটার হয়ে থাকেন তাহলে আপনি কিন্তু কখনোই বুস্ট করবেন না। আপনি সঠিক marketing টা করবেন, যেটা বিজনেস ম্যানেজারের থ্রুতে, অ্যাড অ্যাকাউন্টের থ্রুতে করতে হয়। তো ফেসবুক ফেসবুকের জায়গা থেকে ঠিক থাকবে, আবার আপনাকেও আপনার জায়গা থেকে ঠিক থাকতে হবে। তা আসেন আসলে আমরা এখন কি করব। টার্গেটিং আমি যদি এক সেন্সে বলি, ফেসবুকেরটা ঠিক আছে যে হ্যাঁ আপনি আমি ব্রড টার্গেটিং করতে পারবো না, কিন্তু টার্গেটিং করতে হবে। তাহলে কি টার্গেটিং? টুলস টার্গেটিং ফেসবুক মানা করেছে বা ফেসবুক এই ধরনের এটা জানুয়ারি থেকে দিবে না, কিন্তু কন্টেন্টের টার্গেটিং কিন্তু আপনাকে করতেই হবে। আদারওয়াইজ আপনি সঠিক কাস্টমারের কাছে পৌঁছাতে পারবেন না। পৌঁছানো তো পরের ব্যাপার, সঠিক কাস্টমারের জন্য যে সঠিক কন্টেন্ট বানানো সেই কন্টেন্টে আপনি রেডি করতে পারবেন না। তো এখন কন্টেন্টের মাধ্যমে আপনি টার্গেটিং করবেন কিভাবে, এটা নিয়ে অলরেডি আপনার অনেক আগে থেকেই অনেকেই কথা বলে, বাট it's true. আপনি একটা কন্টেন্ট যখন লিখবেন বা একটা কন্টেন্ট যখন তৈরি করবেন, আপনাকে আপনার স্পেসিফিক অডিয়েন্স সম্পর্কে জানতে হবে। আপনি যদি স্পেসিফিক অডিয়েন্স সম্পর্কে জানেন, আপনার কন্টেন্টের লেভেলটাও স্পেসিফিকই হবে। আপনি বাজারে জনতার উদ্দেশ্যে একটা কথা বলছেন, সেই কথাটা কেউ গ্র্যাব করবে না। আপনাকে স্পেসিফিক অডিয়েন্সের জন্য কথা বলতে হবে। যেমন ধরেন আমি যদি একটা উদাহরণ দেই, ধরেন মাঝ রাস্তায় আপনি দাঁড়ায় কি করতেছেন, সবার উদ্দেশ্যে কথা বলতেছেন, কিন্তু কেউ কিন্তু আসবে না। কিন্তু আপনি যদি কথাটাকে চেঞ্জ করে আপনি যদি কি করেন, আরও স্পেসিফিক করেন, আরও ন্যারো করেন, তাহলে সেটা কি হয়, চলেন আমরা সামনে আগাই। এই যেমন ধরেন এখানে চিত্রতে এখানে বলে দেওয়া হয়েছে, আপনি যখন কোর টার্গেট গ্রুপকে কেন্দ্র করে আপনি চিন্তা করবেন, কাজ করবেন, ফানেল তৈরি করবেন, কন্টেন্ট স্ট্র্যাটেজি তৈরি করবেন, তখন আপনার সেলস এর ক্ষেত্রেও রেশিও কিন্তু ইজিলি বেড়ে যাবে। আদারওয়াইজ ওই যে আমি একটু আগে বললাম, যেটা আমি এখন উদাহরণ দিব, যেমন ধরেন যেটা বলছিলাম যে আপনি মাঝ রাস্তায় দাঁড়িয়ে আপনি সবার উদ্দেশ্যে একটা যে কোনো একটা প্রোডাক্ট সেল করতে চাচ্ছেন, কিন্তু কেউ আসবে না। আবার এই আপনি যদি মাঝ রাস্তায় দাঁড়িয়ে কি বলেন যে যাদের একজন সন্তান আছে যার বয়স হচ্ছে তিন বছর অথবা যার বয়স তিন থেকে পাঁচ বছর, আপনার এই শিশুর জন্য আমি একটি দারুণ খেলনা নিয়ে এসেছি যা দেখে আপনার বাচ্চা খুবই হ্যাপি হবে। দেখেন এই জিনিসটা যখন আপনি স্পেসিফিক্যালি বললেন, তখন এখানে এই রাস্তার মাঝে যারা যাচ্ছে বা যাতায়াত করতেছে, এর মধ্যে যারা বাবা মা আছে, যাদের সন্তান আছে, যারা তাদের সন্তানের জন্য বা তাদের সন্তানকে একটু হ্যাপি করতে চায়, এই ধরনের অডিয়েন্স কিন্তু আপনার দিকে আসতে আস্তে আস্তে আসতে থাকবে। কিন্তু এই আপনি যখন একটু আগে জনতার উদ্দেশ্যে কোনো স্পেসিফিক কোনো কিছু ইন্ডিকেট না করে আপনি যখন কথা বলছেন, তখন কেউ আপনার এখানে আসবে না। কন্টেন্টের ক্ষেত্রেও সেম, কন্টেন্টের টার্গেটিংটাই হচ্ছে মেইন ফ্যাক্ট। ফেসবুক আপনাকে কোনো টার্গেট করতে দেবে না, ওকে ফাইন, কিন্তু ফেসবুক কি করতেছে, সবার ওয়ালে কিন্তু আপনার কন্টেন্টটা পাঠাচ্ছে বা আপনার অ্যাডসটা যাচ্ছে। এখন আপনাকে আমাকেই এই বিষয়টা ক্লিয়ার করতে হবে যে সবার কাছেই যাবে, মানে আপনি সবার সামনে দাঁড়ায়, সবার মাঝখানে একটা কোলাহলপূর্ণ জায়গায় আপনি দাঁড়ায় আপনি কি করতেছেন, স্পেসিফিক্যালি কথা বলতেছেন। তো ফেসবুক হচ্ছে আপনার একটা সবার জায়গা, সেখানে আপনি কি করবেন, কন্টেন্টের থ্রুতে আপনি স্পেসিফিক অডিয়েন্সকে আপনি গ্র্যাব করবেন। তা আমি একটু আগে যে উদাহরণটা দিলাম, এখানে কি কি ছিল, মূলত আপনি আপনার অডিয়েন্সটা ন্যারো করবেন কিভাবে, এই জিনিসটাই বলছি। এখানে এইজ ছিল, বাচ্চা কাদের আছে, ধরেন যাদের সে পিতাও হতে পারে মাতাও হতে পারে, মেল ফিমেল দুইটাই হতে পারে, এবং যাদের বয়স ধরেন বাইশ থেকে চল্লিশ অথবা বিশ থেকে চল্লিশ বা বিশ থেকে বা বাইশ থেকে যেটাই ধরেন পঁয়তাল্লিশ, যেটাই হোক। তারপর হচ্ছে জেন্ডার, জেন্ডারটা এখানে লেখা নেই। তারপর আসেন রিলেশনশিপ, বাবা মা কারা হবে, যারা ম্যারিড তারাই তো। এবং এই রিলেশনশিপের মধ্যে যাদের কি আছে, সন্তান আছে, কত বয়সের সন্তান, তিন থেকে পাঁচ বছরের। এবং এখানে ইমোশনটা আপনি কি বলছেন, যে এমন একটি খেলনা আপনার সন্তানের জন্য আপনি নিতে পারেন যেটা খুবই দারুণ এবং এটা পেলে আপনার সন্তান খুবই হ্যাপি হবে বা খুশি হবে। এই যে একটা বাবা মাকে সন্তানের প্রতি যে ইমোশনটা আপনি আমি দেখাইছি, এইটার কারণে কিন্তু আসবে। তো এখানে আপনি জাস্ট কাস্টমার ন্যারো ডাউন করা একদম সিম্পল ওয়ে এখানে বললাম, এটা ব্রড আরও আছে, বাট আপনি যদি এইটুকু নিয়েও চিন্তা করেন তাহলে আপনি আপনার জেনারেল কন্টেন্ট থেকে স্পেসিফিক টার্গেটেড কন্টেন্ট আপনি তৈরি করতে পারবেন। এখন আপনি বলেন, আপনি যদি জেনারেলি কথা বলেন যেখানে কোনো স্পেসিফিক্যালি আপনি কি করতেছেন না, ডিফাইন করতেছেন না বা টার্গেটেড অডিয়েন্স নিয়ে আপনি কথা বলছেন না, তখন কিন্তু আপনার কন্টেন্টে কেউ আসবেও না, শুনবেও না, সেলসও করবে না বা আপনার অর্ডারও করবে না। তো এটাই ছিল আজকের ভিডিও কন্টেন্টের উদ্দেশ্য, যে টার্গেটিংয়ের দিন অ্যাকচুয়ালি শেষ হয় নাই। টুলস টার্গেটিংয়ের দিন শেষ, বাট কন্টেন্ট টার্গেটিংয়ের দিন আগে থেকেই শুরু এবং এটা আজীবন চলতেই থাকবে।
তো মার্কেটে যারা আপনাকে আমাকে ভুলভাবে ব্যাখ্যা করে বা আধো অর্ধেক কথা বলে আর অর্ধেক বলে না, তাদের থেকে দূরে থাকাটাই শ্রেয়। অথবা তাদের কথাও শুনলেন, আরও ডিপ ডাউন কথাও আপনাকে শুনতে হবে, জানতে হবে। তো আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনার প্রতি আমার রিকোয়েস্ট, আপনি চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখবেন, প্লাস এই চ্যানেলটি Subscribe করে রাখবেন এবং বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তী যে ভিডিওটি আসতেছে সেই ভিডিওটা যাতে আপনি ইজিলি সহজে দেখতে পারেন। আগামী শুক্রবার ঠিক একই সময়ে আপনার সাথে আবারও দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।